হ্যালো আসসালামুআলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো বন্ধুরা, আপনারা যদি অ্যান্ড্রয়েড ইউজার হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি শুধু আপনাদের জন্য। সো বন্ধুরা, আমরা কিন্তু বেশিরভাগই কিন্তু অ্যান্ড্রয়েড ইউজ করি, মানে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি। সো বন্ধুরা, সেক্ষেত্রে কিন্তু আমাদের তিনটা সেটিং অবশ্যই অন করে রাখতে হবে, তা না হলে কিন্তু আমরা জাস্ট যে কোনো সময় যে কোনো ক্ষেত্রে কিন্তু বিপদে পড়ে যেতে পারি। সো বন্ধুরা সো বন্ধুরা এই তিনটা সেটিং অন করার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিও শেষে ভিডিওটিতে একটি লাইক করে দিও। সো বন্ধুরা, চলো শুরু করি। বন্ধুরা, সর্বপ্রথম তোমরা তোমাদের ফোনে যে সেটিংটি রয়েছে জাস্ট সেই সেটিংয়ের উপর একটা ক্লিক করবা। তারপর এখান থেকে নিচে স্ক্রল ডাউন করলে দেখতে পারবা গুগল নামে একটি অপশন থাকবে, জাস্ট এই গুগলের উপরে তোমরা একটা ক্লিক করবা। সো বন্ধুরা, তারপর কিন্তু তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। জাস্ট এখান থেকে উপরে দেখতে পারবা তোমার যে ফোনে জিমেলটি রয়েছে সেটা কিন্তু লগ ইন করা আছে, সেটাই জিমেলটা কিন্তু এখানে শো করবে। জাস্ট এই জিমেলের সাইডে অ্যারো চিহ্ন, জাস্ট এর উপরে একটা তোমরা ক্লিক করবা। সো বন্ধুরা, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবা তোমার ফোনে যে করে জিমেল রয়েছে সব কিন্তু শো করতেছে। সো বন্ধুরা, তোমরা এখান থেকে এই যে দেখতে পারবা manage your Google account, just এর উপরে শুধু একটা ক্লিক করবা। সো বন্ধু, তারপর কিন্তু তোমাদের সামনে জাস্ট এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে তোমরা দেখতে পারবা ডাটা অ্যান্ড প্রাইভেসি, জাস্ট এর উপরে একটা ক্লিক করবা। এখান থেকে নিচে একটু স্ক্রল ডাউন করলে দেখতে পারবা যে টাইমলাইন, জাস্ট এই যে অপশনটা দেখতে পাচ্ছ টাইমলাইন, এটার উপর একটা ক্লিক করবা। সো বন্ধুরা, ক্লিক করার পর কিন্তু তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। জাস্ট এখান থেকে দেখতে পারবা এই যে টোন অফ, জাস্ট এর উপর একটা ক্লিক করবা, এই সাইডে অ্যারো চিহ্নের উপর একটা ক্লিক করবা। তারপর এখান থেকে দেখতে পারবা turn off and delete activity, just এর উপর একটা ক্লিক করে দিবা। সো বন্ধুরা, ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি পেজ আসলে জাস্ট এখান থেকে নেক্সট একটা ক্লিক করবা। তারপর এখান থেকে এই দেখতে পারবা ডিলেট, জাস্ট এর উপর একটা ক্লিক করবা। সো বন্ধু, তারপর এখান থেকে গো এটা একটা ক্লিক করলে কিন্তু তোমাদেরকে আবার সে আগের পেজে নিয়ে আসবে। সো বন্ধু, এই টাইমলাইন অফ করার কারণ কি জানেন? এই টাইমলাইন অফ করার কারণ হলো আজকের পর থেকে কিন্তু কেউ আর আপনাকে জাস্ট আপনার লোকেশনের দ্বারা কিন্তু আপনাকে আর কেউ ট্র্যাক করতে পারবে না। আপনি যেখানে থাকেন না কেন, দেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনাকে কিন্তু কেউ আর জাস্ট এই লোকেশন দিয়ে ট্র্যাক করতে পারবে না। এবং উপরে দেখতে পারবেন web and app activity, just এর উপর একটা ক্লিক করবেন। সো বন্ধুরা, ক্লিক করার পর এখান থেকে আবারও সেই এই টুর্ন অফের উপর একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে এই যে টুর্ন অফ, জাস্ট এর উপর একটা ক্লিক করে দেবেন। সো বন্ধুরা, ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটা অপশন চলে আসবে, জাস্ট এখান থেকে এই গো এটা একটা ক্লিক করবেন। সো বন্ধুরা, তারপর কিন্তু আপনার সামনে আবার পারমিশন চাবে, জাস্ট এখান থেকে নিচে আবারও গো এটা একটা ক্লিক করবেন। সো বন্ধু, তারপর কিন্তু এখানে ব্যাক দিলে দেখতে পারবেন এখানে web and app activity, just এটা কিন্তু অফ হয়ে গেছে। সো বন্ধু, এই যে web and app activity, just এই অপশনটিকে অফ করার কারণ হচ্ছে জাস্ট কোনো ধরনের ব্রাউজার অ্যাপ জাস্ট আপনার ফোনকে কিন্তু আর ট্র্যাক করতে পারবে না, সেক্ষেত্রে আপনি কিন্তু অনেক সেফ থাকবেন। সো বন্ধু, এবার আপনার হোম পেজে চলে আসবেন। জাস্ট চলে আসার পর এখান থেকে আবারও সেটিংয়ের উপরে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আবারও সে নিচে স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন গুগল, সেই গুগলের উপরে একটা আবারও ক্লিক করবেন।
সো বন্ধুরা, ক্লিক করার সঙ্গে সঙ্গে আবার এরকম একটি পেজ ওপেন হবে। জাস্ট এখানে দেখতে পারবেন এই যে অল সার্ভিস, জাস্ট এর উপরে একটা ক্লিক করবেন। সো বন্ধুরা, ক্লিক করলে নিচে একটু স্ক্রল অন করলে দেখতে পারবেন এখানে দেখাবে অ্যাড, জাস্ট এখানে দেখতে পারবেন অ্যাডস নামে একটি অপশন থাকবে, জাস্ট এর উপরে একটা ক্লিক করবেন। তারপরে এখান থেকে দেখতে পারবেন নিচে একটু স্ক্রল অন করলে যে ডিলেট অ্যাডভার্টাইজ আইডি, জাস্ট এর উপরে একটা ক্লিক করবেন। সো বন্ধুরা, ক্লিক করে এখান থেকে ডিলেট অ্যাডভার্টাইজ আইডিতে ক্লিক করলে কিন্তু আপনার ফোনে আজকের পর থেকে কোনো ধরনের অ্যাড কিন্তু আর আসবে না। সো বন্ধু, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক সেফ থাকলেন। সো বন্ধুরা, ডিলিট করার জন্য এই ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি জাস্ট এর উপর একটা ক্লিক করবেন। সো বন্ধুরা, এই তিনটি সেটিং অন করার ফলে কিন্তু আপনার অনেক উপকার হলো, কারণ আজকের পর থেকে কেউ কিন্তু আর আপনাকে জাস্ট লোকেশন ট্র্যাক করতে পারবে না এবং কোনো ধরনের ব্রাউজিং অ্যাপ জাস্ট আপনার ফোনকে কিন্তু আর ট্র্যাক করতে পারবে না এবং কোনো ধরনের থার্ড পার্টি অ্যাডস কিন্তু আপনার ফোনে আর শো করবে না। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলের কাছে ভালো লাগবে। ভালো লাগলে এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।